বাচ্চাদের খাতনা করার বয়স কি? বয়স শরীয়ত কোনো ফিক্স করে দেয় নাই, যত আগে আপনি করতে পারেন তত ভালো। আজকাল পৃথিবীর অনেক দেশে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয়, সৌদি আরবে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয়, তাতে বাচ্চা টেরই পায় না, কোনোভাবে আঁচই করতে পারে না। আমার বাচ্চা জন্ম হয়েছে সৌদি আরবে, সে একেবারে ছোট পিচ্ছি থাকতে খাতনা করাইছে, একটা আওয়াজ কান্নাটাও করে নাই, টেরই পায় না, এমন একটা অবস্থা। তো আমাদের দেশে দেখা যায়, অবশ্য আজকাল সময় পাল্টেছে, আমরা তো ছোটবেলায় দেখতাম যে বুড়া বুড়া হয়ে গেছে, 10 বছর 11 বছর হয়ে গেছে, এগুলো গ্রামে দৌড়ায় দৌড়ায় দৌড়ে দৌড়ে বাইন্দা বাইন্দা খাতনা করতো, ঠিক না বে ঠিক? ওই বেচারা চোখ টোক বেঁধে চোর ধরার মতো দৌড়ায় দৌড়ায় ধরে এনে এরপরে খাতনা করতো। না ভাই, এগুলো দরকার নেই, যত ছোট থাকতে খাতনা করা যায় তত সহজ হয়। খাতনা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে করতে হয় এমন কোনো amol নয়, বরং খাতনা এটার শারীরিক অনেক উপকারিতা আছে। আপনার খাতনা করা হলে আপনার লজ্জাস্থানের ওখানে আপনার ইনফেকশন হওয়া, পেশাবের ইত্যাদি জমে থাকা, এগুলো থেকে মানুষ বাঁচতে পারে। বাচ্চাদের দেখবেন, যেসব বাচ্চাদের এখনো খাতনা করানো হয়নি, পেশাব করার পর দেখবেন যে তাদের লজ্জাস্থানের ওখানে, পুরুষাঙ্গের ওখানে পেশাব জমে থাকে, এবং এই পেশাবটা এই যে ফাঁকে ফাঁকে পেঁচে পেঁচে জমে থাকে, এটা স্বাস্থ্যের জন্য কোনো ভালো কিছু, কিন্তু খাতনা করা হলে সেটা আর হয় না। আরও নানাবিধ এর স্বাস্থ্যগত উপকারিতাও আছে, এজন্য খাতনা করতে হবে। এবং কোনো কারণে যদি কারোর খাতনা করা না হয়, ধরুন কেউ ইসলাম গ্রহণ করছে, বড় হয়েছে, কিন্তু এখন খাতনা করার কত পরিস্থিতি নাই শারীরিকভাবে কোনো কারণে, তাহলে কোনো অসুবিধা নাই, হয়ে যাবে তার ইসলাম গ্রহণটা সঠিক।